আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে এখনো চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি দেওয়া যুদ্ধ নামছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে বাস বিস্ফোরণ, পশ্চিম তীরে ভয়াবহ জোর হামলা জোরদার। আরো জানিয়ে দিব উত্তর কোরিয়া এবং ইরান চীনের সমর্থন। এবার মধ্য পূর্ব ইউরোপ থেকে সেনা প্রত্যাহার করতে পারে আমেরিকা। সশস্ত্র বাহিনী প্রদানের করা হুঁশিয়ারি। আরো ছয় ইসরায়েল জিম্মিকে মুক্তি দিবে হামাস। আরো জানিয়ে দিব ইউক্রেনের কাছে যুদ্ধের খরচের বিনিময়ে খনিজ চায় ওয়াশিংটন। এবার লেবানন ইসরায়েল সেনা প্রত্যাহার বিলম্ব, জাতিসংঘের করা প্রতিক্রিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব হঠাৎ করে ইসলাম বিপ্লব হাউজিং এ ভয়ানক হামলা চালালো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে বাসে বিস্ফোরণ, পশ্চিম তীরে হামলা জোরদার। ইসরায়েলে তিনটি বাসে বিস্ফোরণের পর এবার পশ্চিম তীরে হামলা শুরু করেছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ স্থানীয় সময় বৃহস্পতিবার রাত দুটায় তেল আবিবে বাতিয়াম এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে বিস্ফোরণে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। স্থানীয় গণমাধ্যম তথ্য মতে বিস্ফোরণ ডিভাইসের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এছাড়া আরো দুটি বাস থেকে বিস্ফোরিত বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পর ইসরায়েলের সব বাস ট্রাক চলাচল বন্ধ করে দেয় দেশটির প্রধানমন্ত্রী। ঝুঁকিমুক্ত নিশ্চিত হওয়ার পর পুনঃ চলাচলের অনুমতি দেন। প্রাথমিকভাবে একে সন্ত্রাসী হামলা বলে মনে করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এদিকে বাসে বিস্ফোরণের পর পশ্চিম তীরের শরণার্থী শিবিরগুলোতে তাণ্ডব শুরু করেছে ইসরায়েল বাহিনী। কিছু কিছু এলাকায় বন্ধ করে দেওয়া হয়েছে প্রবেশ। এসব এলাকার শরণার্থী শিবিরে সন্ত্রাসবাদী কার্যক্রম বেড়েছে বলে অভিযোগ ইসরায়েলি বাহিনীর। জঙ্গি নির্মূলের নামে পশ্চিম তীরের বিভিন্ন এলাকা প্রায়শ এমন সাঁড়াশি অভিযান ধরপাকড় চলমান রয়েছে। দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর ইসরায়েল হামাসের নজিরবিহীন হামলার পর থেকেই এর মাত্রা বেড়েছে। গাজায় ইসরায়েলি অভিযান বন্ধের পর পশ্চিম তীরে পুরোদস্ত আগ্রাসন চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। সূত্র পার্স টুডে। রাশিয়াকে উত্তর কোরিয়া, ইরান, চীনের সমর্থন। মার্কিন গোয়েন্দা সংস্থা চলতি মাসে হাজার হাজার উত্তর কোরীয় সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। প্রশিক্ষণের পর তাদের ইউক্রেন রুশ বাহিনীকে শক্তিশালী করতে মোতায়েন করা হবে। এই খবর পশ্চিমা দেশগুলোকে ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। বিষয়টা যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোর মধ্যে এমন আশঙ্কা জেগেছে যে পশ্চিম বিরোধী দেশগুলোর মধ্যে এমন ক্রমবর্ধমান সমন্বয়ের সম্পর্ক আরো বিস্তৃত জরুরি নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে, যেখানে সাধারণ অংশীদারিত্ব আরো শক্তিশালী সামরিক সম্পর্কে বিকশিত। এদিকে ইরানের আগে থেকে ইউক্রেন রাশিয়া সামরিক অভিযানের অংশ দেশটির মস্কো শত শত ড্রোন পাঠিয়েছে, যা রুশ বাহিনী ইউক্রেনে ব্যবহার করছে। এর গত মাসে যুক্তরাষ্ট্র জানায় রাশিয়াকে স্বল্প পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে তেহরান। অন্যদিকে চীনের বিরুদ্ধে অভিযোগ, দেশটি রাশিয়ার যুদ্ধ যন্ত্রকে পর্যাপ্ত পরিমাণ দ্রুত ব্যবহার গণ্য মেশিন টুলস দিয়ে শক্তি যোগাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে। মধ্য পূর্ব ইউরোপ থেকে সেনা প্রত্যাহার করতে পারে আমেরিকা। মধ্য পূর্ব ইউরোপের ন্যাটো সদস্য দেশগুলো থেকে সেনা প্রত্যাহার করতে পারে আমেরিকা। এতে পশ্চিমা নিরাপত্তা সংস্থা এবং রাজনীতিবিদরা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। বেল্ট নামে প্রকাশ্য অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে। মেগানিজ জানিয়েছে, ইউরোপ মহাদেশে মার্কিন সামরিক উপস্থিতি ব্যাপকভাবে কমানোর জন্য আমেরিকা চাপ দেওয়ার চেষ্টা করছে রাশিয়া। বেল্টও দাবি করেছে, সৌদি আরবে উচ্চ পর্যায়ে মার্কিন রুশ প্রতিনিধিদের আলোচনার ফলে এমন পদক্ষেপ নেওয়া হতে পারে বলে ন্যাটোর ইউরোপীয় সদস্যরা ভয় পাচ্ছে। এদিকে জার্মান সংবাদ মাধ্যমটি একজন অজ্ঞাত পশ্চিমা ইউরোপীয় নিরাপত্তা কর্মকর্তা উদ্ধৃতি দিয়ে বলেছে, আমাদের তথ্য অনুসারে উনিশশো নব্বই সালে পর ন্যাটো জোটের যোগদানকারী সমস্ত দেশ থেকে মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলেছে। সূত্র পার্স টুডে। সশস্ত্র বাহিনী প্রধানের হুঁশিয়ারি, ইরানের নিরাপত্তা হুমকির মুখে পড়লে কাউকে ছাড় দেওয়া হবে না। ইরানের সশস্ত্র বাহিনী প্রধান বলেছেন, যদি ইরানের নিরাপত্তার হুমকির সম্মুখীন হয় তাহলে সমগ্র দক্ষিণ পশ্চিম এশীয় অঞ্চলের নিরাপত্তা এবং নিরাপত্তাহীনতার জন্য তারা দায়ী থাকবে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি বুধবার বিকেল ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আরজিসি স্থল বাহিনীর উনিশতম চূড়ান্ত সমাবেশে এই কথা বলেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, ইসলামী ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছেন। শত্রু যে কোনো প্রকার ভুলের ক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েল এবং অভিযান পরিকল্পনা অংশগ্রহণকারীদের শান্তি বিপন্ন হবে। ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনীর বিমান প্রতিরক্ষা বিভাগীয় আক্রমণাত্মক প্রস্তুতি শীর্ষে রয়েছে। ক্ষেপণাস্ত্র উৎপাদন খুব উচ্চ পরিমাণে কোনো বাধা ছাড়াই পরিচালিত হচ্ছে। আরো ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। যুদ্ধবিরতি চুক্তির সপ্তম দফায় আরো ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে ফিলিস্তিনের স্বাধীনতা গোষ্ঠী হামাস। ইতিমধ্যে ছয় ইসরায়েলি জিম্মির নাম প্রকাশ করেছে গোষ্ঠীটি। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদন বলা হচ্ছে, জিম্মির বিনিময়ে দুইশো ছয়শো দুই ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। হামাসের প্রকাশিত তালিকায় রয়েছে Orme Wakat, Elia Cohen, Omer Shem Tov, Bishal Al Sayed, Mengistu তাদের মধ্যে মেঙ্গিস্টু এবং আল শাহেদ গাজা এক দশক আগে প্রকাশ করেছিলেন, যেখানে আটক ছিলেন তিনি। এক বিবৃতিতে গাজা কর্তৃপক্ষ জানায়, পনেরো জানুয়ারি যুদ্ধবিরতির পর থেকে তিনশো পঞ্চাশটি বেশি যুদ্ধ চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। লঙ্ঘনের তালিকায় আছে গাজা উপত্যকার পূর্ব সীমান্ত ইসরায়েল সেনাদের অনুপ্রবেশ, বিমান ও ড্রোন এবং সরাসরি গুলিবর্ষণ। এই ঘটনায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত আহত হয়েছেন। সূত্র পার্স টুডে। ইউক্রেনের কাছে যুদ্ধের খরচের বিনিময়ে খনিজ চায় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র ইউক্রেনের খনিজ সম্পদের উপর তাদের অধিকার নিশ্চিত করতে চায়। দেশটির রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি এ বিষয়ে চুক্তি হবে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। গত বৃহস্পতিবার হোয়াইট হাউসের ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের পেছনে ব্যয় করা যুদ্ধের খরচ বাবদ দেশটির বিরল খনিজ সম্পদের দাবি করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, রুশ আক্রমণাত্মক প্রতিরোধ কিয়েভের জন্য শত শত বিলিয়ন ডলার ব্যয় করেছে। এর বিনিময়ে ইউক্রেনের বিশাল প্রাকৃতিক সম্পদের একটি অংশ পাওয়ার অধিকার রয়েছে ওয়াশিংটনের। লেবাননে ইসরায়েলি সেনা প্রত্যাহারে বিলম্ব, জাতিসংঘের কড়া প্রতিক্রিয়া। জাতিসংঘের লেবানন বিষয়ক দূত এবং শান্তি রক্ষা বাহিনী মঙ্গলবার জানিয়েছে, ইসরায়েলের দেরিতে সেনা প্রত্যাহারে জাতিসংঘের সেই প্রস্তাব লঙ্ঘন করেছে যা দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের অবসান ঘটিয়েছিল, সাম্প্রতিক যুদ্ধবিরতি ভিত্তি তৈরি করেছিল। এক যৌথ বিবৃতিতে বলা হয়, আজ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রত্যাহার এবং লেবানন সেনাবাহিনীর দক্ষিণ লেবানন অবস্থান গ্রহণের সময়সীমা শেষ ছিল। এই প্রক্রিয়া আরেকটি বিলম্ব আমাদের প্রত্যাশিত ছিল না, বিশেষ করে কারণ এটি জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নম্বর প্রস্তাবের লঙ্ঘন। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবানন প্রায় সব এলাকা থেকে সরে যায়, তবে পাঁচটি কৌশলগত অবস্থানে এখনো রয়ে গেছে। এতে ধ্বংস স্তূপ পরিণত হওয়ার সীমান্ত গ্রামগুলো বাস্তুচ্যুত বাসিন্দাদের ফিরতে শুরু করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের ইসলাম বিপ্লবী হাউজিং ফাউন্ডেশন কার্যালয়ে ভয়াবহ বিস্ফোরণ। ইরানের চাবাহার শহরে ইসলাম বিপ্লব হাউজিং ফাউন্ডেশনের সদর দপ্তরে এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় শনিবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে বলে বার্তা সংস্থা মেহের প্রতিবেদন বলা হয়, একে একটি নাশকতামূলক হামলা বলে অভিহিত করা হয়েছে, তবে এতে কোনো বেসামরিক ব্যক্তির লক্ষ্যবস্তু ছিল না। প্রত্যক্ষদর্শীদের মতে, বিস্ফোরণের আগেই কর্মচারীর ভবনটি ছেড়ে চলে যায় এবং এরপর সেখানে সাউন্ড বোমা অনুরূপ কোনো বিস্ফোরক বিস্ফোরিত হয়। এই ঘটনাকে ঘিরে তদন্ত শুরু হয়েছে। কর্তৃপক্ষ বিস্ফোরণের কারণ খতিয়ে দেখছে। সূত্র পার্স টুডে।